হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে লোকগুলোকে দেখছো, হাত নাড়াচ্ছে, মুখ নাড়াচ্ছে, এরা কিন্তু লীলা কীর্তনের দল একটা। দলের নাম হচ্ছে রাধা কৃষ্ণ সম্প্রদায়। তো তোমরা যদি কেউ বায়না করতে চাও তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা আমরা নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এখানে লীলা লীলা কীর্তনের দলও আছে, আবার সাদা দলও আছে। তোমাদের যেটা মনে হয় তোমরা সেটা আমাদেরকে বায়না করতে পারো। লীলাতে যদি করো তাহলে লীলাতেও আমরা রাজি আছি, সাদা দল যদি করো সাদা দলেও আমরা রাজি আছি। তোমরা যেরকম বলবে সেরকমই রাজি আছি। তো এই লীলা কীর্তনের দল আমরা একটা মেয়ে ছেলে মেয়ে সব মিশে একটা দল হয়েছে। তো তোমরা যদি যোগাযোগ করতে চাও তো অবশ্যই যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে ফোন করবে। আমরা তোমরা যেখান থেকেই বলবে আমরা কিন্তু সেখানেই যেতে রাজি আছি। তো নাম্বারে ফোন করবে। আমি এখানেই বললাম, সবাইকে ধন্যবাদ।